সৃষ্টিকর্তার অশেষ করুণা ও আশীর্বাদে দীর্ঘ নয় মাস পর মায়ের সাথে একই টেবিলে আমরা সবাই একসাথে খেতে বসেছি। এটা যে কত আনন্দের তা বলে বোঝাতে পারবো না, কতটা খুশির, কতটা অপেক্ষার, তা মানে কি বলবো, বলে আমি আনন্দটা প্রকাশ করতে পারছি না। এর ফাঁকে একটু দুপুরের মেনুটা বলে নিই। কচু শাক দিয়ে খাসির পায়া দিয়ে রান্না করা হয়েছিল এবং সাথে ছিল সরিষা ইলিশ। এই তো এটা ছিল আমাদের দুপুরের মেনু। আমরা এটাই মায়ের সাথে একসাথে বসে খুব তৃপ্তি নিয়ে খেয়েছি। দীর্ঘ নয় মাস ধরে আমার মা অনেক অসুস্থ। সে এতটাই অসুস্থ যে বিছানা থেকে উঠতে পারেন না, পাশ ফিরতে পারতেন না, বসতে পারতেন না, হাত পা নাড়াতে পারতেন না। সেই জায়গা থেকে আমার মা এখন অনেকটা বসতে পারেন, দাঁড়াতে পারেন, আর হাঁটাচলা করতে পারেন না। তাকে কোনো রকমভাবে হাঁটিয়ে নিয়ে এসেছি, কিন্তু সে যেহেতু বসতে পারে তাই আমরা একই টেবিলে একই সাথে আমরা আজকে খাওয়া দাওয়া করেছি। এইটাই ছিল আমাদের গুড নিউজ, যে আমরা একই টেবিলে মার সাথে দীর্ঘদিন পর খেতে বসেছি।